হেডলাইন্স ত্রিপুরা আয়োজিত শারদ সম্মান 2024 অনুষ্ঠান অনুষ্ঠিত হয় শনিবার সন্ধ্যায় Agartala র রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, মন্ত্রী রতনলাল নাথ, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, হেডলাইন্স ত্রিপুরা চ্যানেলের কর্ণধার প্রণব সরকার সহ অন্যান্যরা। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মুখ্যমন্ত্রী সহ বিশিষ্ট অতিথিরা। এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের আইন শৃঙ্খলার কথা উল্লেখ করে বিরোধীদের কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী।
12-র থেকে এই চ্যানেল তার যাত্রা শুরু হয়, এখনও সেটা চলছে। এবং এই চ্যানেল সম্পর্কে এখানে ভিডিও, ছোট্ট ভিডিও মাধ্যমে আমাদের অনেক কিছু আমাদের জ্ঞাতার্থে এনেছে। তার থেকেও বেশি আমরা জানি এই চ্যানেল সম্পর্কে। আমার প্রণববাবুর সাথে আমরা সিটিজেন ফোরাম করেছিলাম, আমার এখনও মনে আছে। তো আমরা ভেবেছিলাম এই সিটিজেন ফোরামের মাধ্যমে যে আগের যে গভর্নমেন্ট আছে তাকে আমরা পাল্টিয়ে দেব। অনেক চেষ্টা হলো, কিন্তু দেখলাম যে ওই চ্যানেল, ওই ফোরাম থেকে কিছুই হবে না। তো যাই হোক, অনেক বিষয়ে আমরা অনেক জায়গায় গেছি, অনেক আন্দোলনও করেছিলাম। তো শেষ পর্যন্ত রাজনীতিতে এলাম। তো বহুদিন ধরেই শুধু সিটিজেন ফোরাম যখন আমরা গঠন করি, তার আগের থেকেও প্রণববাবুর সাথে আমার পরিচয়। তো এরকম একটা দিনে, বিশেষ করে আজকে আমরা জানি যে national press day আজকে, তো আমি এই উপলক্ষে সমস্ত সাংবাদিক, সংবাদকর্মী এবং সংবাদ জগতের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সবাইকে আমি অসংখ্য শুভ কামনা জানাচ্ছি আমি। এবং আমরা দেখেছি 2018-র আগে যে এই চ্যানেল চালাতে গিয়ে কত ঘাত প্রতিঘাতের মাধ্যমে পরে গিয়েও যেভাবে এই চ্যানেল নিজেকে টিকিয়ে রেখেছে এবং সত্যনিষ্ঠার যে খবর এই চ্যানেলের মাধ্যমে সবসময় ওনারা দিয়েছেন। এখানে আমাদের রামকৃষ্ণ মিশনের স্বামীজি বলেছেন যে breaking news, breaking news. সত্যিই সবসময় আমরা বসে থাকতাম কি ব্রেকিং নিউজ, এখনও চলছে ব্রেকিং নিউজ। তো ভালো ভালো নিউজ আমরা দেখতে পাই সমাজের জন্য। শুধু হেডলাইন্স ত্রিপুরা, এখন আমি যা দেখছি সমস্ত চ্যানেলগুলো এই কাজটা করছে। শুধু খবর পরিবেশন না, অন্যান্য বিভিন্ন সামাজিক কাজেও ওনারা এখন কাজ করছেন। আজকের যে শারদ সম্মান প্রদান, সেটাও একটা বিশেষ কাজ আমি বলবো। এবং শুধু সংবাদ পরিবেশন শুধু না, আমাদের সমাজকে গঠনের জন্য ওনারা আরও বেশি করে যদি এগিয়ে আসেন, আমাদের হয়তোবা সরকারে আমরা আছি, আমাদেরও ভুল ত্রুটি থাকবে এবং সেগুলো ধরিয়ে দেওয়াও কিন্তু কর্তব্য।
কিন্তু সেগুলো ধরতে গিয়ে আবার কাউকে, বিশেষ কাউকে, একটা আমাদের মধ্যে আমরা হিউম্যান বিং, কাউকে অনেক সময় আমরা মনে করি যে ওনাকে একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে বা তাকে একটু নিচু দেখাতে হবে, এই ধরনের একটা মানসিকতা আমি দেখি। তো এর থেকে আমাদের কিন্তু এগুলো আমাদেরও কর্তব্য যে আমরা মানে আসলে আমরা কি চাই, আমরা যাতে we should not be মানে ফোকাস ফর পার্টিকুলার পার্সন, যে মানুষ মানুষের জন্য কাজ করছে তাদেরকেও আমাদের দেখানোর দরকার।